হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। পড়বো তো, পড়বো তো ইনশাআল্লাহ। ভরসা কার উপরে?
আল্লাহর উপরে।
একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে। ছেলে কি?
হারিয়ে গেছে,
ছেলেকে দুশ্মন তুলে নিয়ে গেছে। তখনও গুম করা ছিল, গুম করার সিস্টেম কি ছিল, এখনো আছে। হযরতে সাহাবী রাসূল তার ছেলেকে দুশ্মন উঠিয়ে নিয়ে গেছে, কোথায় নিচে কেউ জানে না। সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে দুশ্মন তুলে নিয়ে গেছে, আমি কি করব? আল্লাহ রাসূল সাহাবীকে বললেন, তিনটা কাজ দিলেন। কয়টা কাজ? এক নাম্বার, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। সুবহান। ছেলে দুশ্মন আর দুশ্মন উঠায় নিয়ে গেছে, আর সাহাবী ওয়াজ, আল্লাহ রাসূল ওয়াজ করে, কি ওয়াজ?
আল্লাহকে ভয় করো।
দুই নাম্বার, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, ভরসা করো আল্লাহর উপরে। তাকওয়া আর তাওয়াক্কুল, বলেন কি বলছি?
তাকওয়া
তাকওয়া, তাওয়াক্কুল। এক নাম্বার কি? তাকওয়া। দুই নাম্বার কি? তিন নাম্বার রাসূল বললেন, এক নাম্বার তাকওয়া, দুই নাম্বার তাওয়াক্কুল, তিন নাম্বার বেশি বেশি করে পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টা সবক? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার তাকওয়া, দুই নাম্বার তাওয়াক্কুল, তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী রাসূল, সাহাবী তো সাহাবী, তাকওয়ার ব্যাপারে কোনো আপোষ নাই, তাওয়াক্কুলের ব্যাপারে তো কোনো আপোষ নাই, এর কোনো নজির তো পৃথিবীতে আর নাই। এর কোনো নজির আর পৃথিবীতে আছে? তাকওয়ার ব্যাপারে আর কি, তাওয়াক্কুলের ব্যাপারে এর কোনো বিকল্প তার পৃথিবীতে কি? তো এই দুই প্রশ্নে তো সাহাবী সাহাবী কোনো আপোষ নাই। বাকি থাকলো তিন নম্বর। তিন নম্বর কি ছিল? পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর উপরে মুস্তাকিল বাংলা ভাষা, বাংলা ভাষা আমার কিতাব আছে, এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর ফজিলত এই এই এখানে একটা কিতাব আছে লা হাওলা, কিসের উপরে লেখা? এটা শুধু লা হাওলার উপরে লেখা। সিলেটের এক ডক্টর এই বইটা পড়ছেন, তো এই সপ্তাহ উনি এক হাজার বই অর্ডার দিয়েছেন। কত হাজার বই? এক হাজার বই। আর উনি বললেন লা হাওলা এটা অসাধারণ, অসাধারণ।
সুবহানাল্লাহ।
এটা কি? এটা অসাধারণ, আসলেই অসাধারণ। লা হাওলা আসলেই অসাধারণ।
সাহাবি তো সাহাবি, বিবিকে গিয়ে বললেন, বিবি, বিবিও তো সাহাবি, তাকওয়ার ব্যাপারে তো আপোষ নাই, তাওয়াক্কুলের ব্যাপারে তো কোনো কি নাই, আপোষ নাই। থাকলো আর তিন নাম্বার, তিন নাম্বার সবক কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবি পড়তে থাকলেন, পড়তে থাকলেন, বিবিও পড়তে থাকলেন। তিন দিন এখনো অতিক্রম করেনি, রাতের অন্ধকারে ছেলে এসে বলে, আব্বা আসসালামু আলাইকুম। সাহাবীর বিবি বললেন, ছেলে তো এসে গেছে, রাসূলের দেওয়া তাবিজ অব্যর্থ। রাসূলের দেওয়া তাবিজ কি অব্যর্থ, এটা কোনো ব্যর্থ হবে না। সুবহানাল্লাহ। ছেলে তো এসে গেছে। সাহাবী দরজা খুললেন, দরজা খুলতেই ছেলেকে দেখলেন, পেছনে দেখলেন অনেকগুলো ঘোড়া, ওট, ছাগল। সুবহানাল্লাহ। এবার আমি হজের মৌসুমে তাফসীরে কবিরের মধ্যে আমি এই এই আয়াত কারীমার তাফসীর পড়তে গিয়ে দেখছি চল্লিশ হাজার ছাগল, চার হাজার ওট। আরে শুধু ছেলে না ওট আর ছাগল? কত হাজার ছাগল? চল্লিশ হাজার ছাগল। আর কত হাজার ওট? চার হাজার ওট। সাহাবী বললেন, এগুলো কি? ছেলে বলল, আব্বা আমার জানা নাই এগুলো কি, আমি তো আসার দুশ্মনের জিন্দানখানা থেকে আমি বের হয়ে আসছি, আসার পথে দুশ্মনের চরাগাগুলোতে চারণভূমিতে যত ওট আর ছাগল ছিল সব আমার সাথে চলে আসছে। এবার সাহাবী বললেন, রাসূল আর কোনো কথা জিজ্ঞেস, সাহাবী কোনো কথা জিজ্ঞেস করলেন না। সাহাবী বললেন, ঘরে উঠো, ফজরের বেলা আল্লাহর নবীর সামনে গিয়া ফজরের নামাজ পড়ে আগে এগুলোর মাসালা জিজ্ঞেস করব। আমরা হলে তা তোর ফুল আয় গেছে কাঁদ। সাহাবী তো মাসালা ছাড়া এগুলো কি করবো? সুবহানাল্লাহ বলেন। এবার রাসূলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আপনি তিনটা তাবিজ দিছিলেন, এক নাম্বার তাকওয়া, দুই নাম্বার কি তাওয়াক্কুল, তিন নাম্বার কি? যাক, আপনাদের ওয়াজ মনে আছে, আমি তো ওটা মনে করাচ্ছিলাম শুধু। আমার ছেলে তো ফিরে আসছে। রাসূল বললেন, ছেলেকে ডাকো। ছেলে বলো তো দেখি তোমার কি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে দুশমন তুলে নিয়ে গেছে, প্রতিদিনের মতো দুশমন আমাকে পাহারাদারি করে, দিনের বেলাও পাহারাদারি করে, রাতের বেলাও পাহারাদারি করে। আ আমারও পাহারাদারি করতো, আমরা যখন ঘুমেছিলাম তো পাহারাদারি করতো। কিন্তু ওই মানুষগুলো যারা পাহারাদারি করত বড় ভালো মানুষ ছিল। অনেক পাহারাদার আমার দিকে তাকায় তাকায় কাঁদতে থাকতো।
কাঁদতে থাকতো। ওদের তো ধারণা ছিল তিন দিন পরে তো ক্রস ফায়ার হবে, চলে যাবে হারিয়ে, তো ওরা কাঁদতে থাকতো। তো সাহাবী রসুল, আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন তোমার কি হয়েছে বলো। এবার এই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো পাহারাদারি করতো দিনের বেলায় কিছু মানুষ, রাতের বেলায় কিছু। দিনে তিনজন পাহারাদারি করতো, রাতে তিনজন পাহারাদারি করতো। আজকে রাতে হঠাৎ করে যারা পাহারাদার আসলো আমার রুমের সামনে, আমাকে যে রুমে তালা লাগানো তার সামনে তারা পাহারাদার। হঠাৎ করে আল্লাহ তাআলা এত বৃষ্টি দিল আর এত ঠান্ডা দিল, এত ঝিরঝিরে বাতাস দিল, এরা আর এখানে সইতেই পারলো না। এরা পাহারা রেখে বাইরে গিয়া আরেক ঘরে গিয়ে আশ্রয় নিল। ওখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে এত ঘুম চাপিয়ে দিলেন, ওদের নাকের আওয়াজ আমি শুনতে পেলাম। আমি ধীরে ধীরে দরজা খুলে বের হলাম, আমি ধীরে ধীরে রাস্তায় চলে আসলাম। রাস্তায় চলে এসে মদিনায় তৈয়বার দিকে পা দিতেই দেখি বাবার ঘরের সামনে আমি দাঁড়ানো। এবার দুশ্মনের চরণ ভূমিতে যত ওট ছিল আর যত ছাগল ছিল, আরবদের ছাগল কিন্তু মাঠে চড়ে, মাঠে কি ও তাদের ওটগুলো মাঠে চড়ে, সব আমার সাথে চলে আসছে। এবার রাসূল বললেন, এই ফতোয়া তো আমি দিতে পারবো না, এই ফতোয়া দেখি জিবরিল কি বলে, কি এটা দেখি জিবরিল রব্বে করিমের পক্ষ থেকে কি বলে, অপেক্ষা করো, এগুলো আমাদের জন্য জায়েজ কিনা অপেক্ষা করো। এবার বলতে দেরি, জিবরিল এসে হাজির। ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরিলকে দিয়ে আয়াত পাঠিয়ে দিলেন, জিবরিল যাও যাও যাও, আমার হাবিবকে গিয়ে বলো যে তিনটা কাজ করবে। সুবহানাল্লাহ।